নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে গাঁঠি কচু দিয়ে একটা অন্য ধরনের রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে তিনশো গ্রাম গাঁঠি কচু নিয়েছি। এটাকে প্রথমে ভালো করে ধুয়ে তারপরে প্রেসার কুকারে আমি দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে খোসা ছাড়িয়ে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, কুচানো কাঁচা লঙ্কা, সর্ষের তেল, ধনে গুঁড়ো, আর লাগছে জোয়ান, গরম মশলা গুঁড়ো, কুচানো আদা, হলুদ গুঁড়ো, কুচানো ধনেপাতা আর হিং। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে রাখা কচুতে ছোটো চামচের হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি আর ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। কচুর সঙ্গে লবণ আর হলুদটা ভালো করে মেখে নেব। তেলটা ভালো গরম হয়ে গেছে, এবার আমি কচুগুলো ছেড়ে দিচ্ছি। দু মিনিটের জন্য আমি কচুটাকে ভেজে নেব। কচুগুলো দু মিনিট ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার ফোড়নের জন্য আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ছোটো চামচের এক চামচ জোয়ান দিয়ে দিচ্ছি আর হাফ চামচ হিং দিয়ে দিচ্ছি, এটাও ছোটো চামচের। আর কুচি করা আদা এক চামচ দিয়ে দিচ্ছি ছোটো চামচের। ছোটো চামচের দু চামচ ধনে গুঁড়ো দিচ্ছি। এবার দিয়ে দেবো কুচানো কাঁচা লঙ্কা এক চামচ ছোটো চামচের।
ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা কচুগুলো দিয়ে দিচ্ছি। তিন মিনিটের জন্য আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি। তিন মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। ছোটো চামচের হাফ চামচ গরম মশলার গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। রেসিপিটা রেডি হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
গাঠি কচুর রেসিপিটা আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে আসব।